আউফবাউ নিয়মে ইলেকট্রন বিন্যাসের চারটা অরবিটাল, যথা কি এস পি ডি এফ, এই চারটা অরবিটালের মাধ্যমে আমরা ইলেকট্রন বিন্যাস করি, ঠিক আছে? আউফবাউ নিয়মের এই চারটা অরবিটাল থেকে আউফবাউ নিয়ম আছে, হুন্ডি নিয়ম আছে, বক্স পদ্ধতি আছে। হ্যাঁ, আমরা আগে আমরা পড়ি আহ আউফবাউ নিয়মে ইলেকট্রন বিন্যাস। এখন প্রথম শক্তি স্তরে থাকে একটা অরবিটাল, যথা ওয়ান এস, এটা কি ওয়ান এস। আবার দ্বিতীয় শক্তি স্তরে থাকে দুইটা orbital, two S two P. তৃতীয় শক্তি স্তরে থাকে তিনটা অরবিটাল, থাকে three S three P three D. আর চতুর্থ থাকে চারটা, four S four D four P four D four F. এখন এর নিচে যা যা থাকবো চারটা করে থাকবো, চারটা থাকবো five S five P five D five F, ছয়, এই এই চারটা থাকবো, ঠিক আছে? তো এস অরবিটালের সর্বোচ্চ ধারণ ক্ষমতা দুই, এক দুইয়ের উপরে নিতে পারবে না, তিন নিতে পারবে না।
দুই,
আবার পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, শোনো একটা কথা মনে রেখো, একটা করে অরবিটাল বাড়াবা আর চার করে বাড়বো ইলেকট্রন, কয় করে?
চার করে।
তাহলে দুইয়ের সাথে চার যোগ করলে কত হয়? ছয়।
ছয়।
পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত?
ছয়।
ছয়। তারপরে এই যদি চার করে বাড়ে তাহলে ডি অরবিটাল, ডি অরবিটালের কত হবো বলো তো, কি বলো?
দশ। দশ।
দশ।
দশ।
হ্যাঁ, ছয়ের সাথে চার যোগ করলে কত? দশ। দশ ইলেকট্রন। আবার এফ এর অরবিটালের, এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত?
চোদ্দ।
চোদ্দ। বুঝছো?
জি স্যার।
হ্যাঁ, ওয়ান এস প্রথম শক্তি স্তরে কটা অরবিটাল থাকে? একটাই। কটা?
একটা।
দ্বিতীয় শক্তি স্তরে কটা? টু এস টু পি না?
জি স্যার।
তৃতীয়তে কটা? Three S three P
Three P
Three D.
three D, বুঝছো?
জি স্যার।
তারপরে four S four P four D four F, বুঝ?
Four S four P D four F
Five S five P
five five
Five P five five F.
five P হ্যাঁ ফাইভ ডি, ফাইভ ডি আর ফাইভ এফ আমি লিখলাম না, লিখলে সমস্যা নাই, একটা করে কমায় নি। তাহলে সিক্স এস সিক্স পি দাও আর সেভেন এস দাও। এখন ওই যে এইখানে ঢোক, মানে এই এটা এইখান দিয়ে ইলেকট্রন নিয়ে আসি, এখান দিয়ে এসে এসে আবার মানে এইরকম করে যাবো।
কম।
দেখো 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 দেখো, এরকম করে এটা এটা এইখান দিয়ে যাই এখান দিয়ে আসবো, আবার এখান দিয়ে এখান দিয়ে শুরু হবো, আবার এখান থেকে এখান থেকে শুরু, এখান থেকে এখান থেকে শুরু, মানে এইখান দিয়ে যাইয়া এই যে এইভাবে যাবো, যেমন এইখান থেকে এখান থেকে যাবো, এইভাবে এইভাবে আসবো। হ্যাঁ হ্যাঁ, মন থাকবো, এটা এইখান থেকে আসবো না। হ্যাঁ, এখন আমরা একটা লেবাস করি। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
এগারো।
এগারো। এখন প্রথমে কত? ওয়ান এস টু, বুঝছো? প্রথমে কি ওয়ান এস টু, এই যে ওয়ান এস টু।
টু।
তারপরে কারা? ওয়ান এস এর পরে কারা?
টু
ওয়ান এস এর পরে কে? Two S, two S two S two, দুইয়ের উপরে দেওয়া যাবে না।
এস এর দুইয়ের উপরে দেওয়া যাবে না। তারপরে এখানে কমা দেওয়া যাবে না, কিন্তু কমা দিলেই কাটা, কমা দিলেই কাটা।
টাকা।
তারপরে one S two, two S two, two S এর পরে গিয়ে টু পি না, টু পি, পি এর ধারণ ক্ষমতা কত?
জি স্যার। সিক্স।
ছয়। আমার লাগে কত? এগারো। অলরেডি হয়ে গেছে কত?
দশ।
দশ। এই যে চার আর ছয় দশ। আর এখন টু পির পরে থ্রি এস, থ্রি এস এখন দশ হয়ে গেছে গা। এস এর ধারণ ক্ষমতা দুই, কিন্তু নিতে পারবো কটা?
ওয়ান।
একটা, কারণ একটা নিতে হবে, তাই না?
জি স্যার।
শেষ। আমার এটা এইভাবে ভাঙাতে পারে, প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে একটা, তাহলে দুই আট দশ আর এক এগারো। আরেকটা করি, কার করবো বলো?
পাঁচশো সত্তর।
কার করবো? ক্লোরিন করবো? এ ক্লোরিন, ক্লোরিন কত? সতেরো। তাহলে প্রথমে ওয়ান এস টু, তারপরে টু এস টু, তারপরে two P six, three S two, three P কত?
Two P six two six.
হ্যাঁ সিক্স দাও। তাহলে তাহলে কয়টা হইলো আগে দেখে নাও। চারটা, ছয়টা, কয়টা হলো? দশটা,
দশটা।
দশটা।
দশটা আর আটটা আঠারোটা।
আঠারোটা।
আর আমার আঠারোটা হয়ে গেছে, আঠারোটা দেওয়া যাবে না, তাহলে কমাইতে হবো।
Three P five.
তাহলে থ্রি পি ফাইভ দিলেই আমার আঠারো ইয়ে সতেরোটা হয়ে যাবো। আবার দেখি দশটা, এই যে দশটা, দশটা আর সাতটা হইলো সতেরোটা। প্রথমে তো কত? দুই, তারপরে কত? আট, তারপরে কত?
আট।
সাত। দুই আটে দশ আর সাথে সতেরো।
সতেরো।
এখন এই সিরিয়ালটা অনেকের মনে থাকে না, কি থাকে না?
মনে থাকে না।
মনে থাকে না।
একশো সত্তর।
এই সিরিয়ালটা অনেকের মনে থাকে না, এই সিরিয়ালটা তোমার মনে থাকবে না। তারপরে কে? যেমন থ্রি পির পরে কারা? থ্রি পির পরে কে? ফোর এস, ফোর এস এর পরে থ্রি ডি, এটা মনে থাকবে না তোমার। কি থাকবে না? মনে থাকবে না। এটা মনে রাখার একটা সহজ উপায় হলো এই দেখো, এক এক ব্যক্তি, হ্যাঁ, বউ আহ একটু ইনকাম করে, কামাই করে, হয়তো সে ইনকাম করে না, তাহলে যেহেতু বউ ইনকাম করে তাহলে কি তারে বউ ওরে বুঝাইয়া সুঝাইয়া একটা কিছু বলতে হবে না? তারপর ও বলতেছে যে তাহলে ইনকাম যে করতেছি প্রতি মাসে, তাহলে এটা আমরা একটা ডিপিএস করতে পারি। ডিপিএস তো বোঝো, মাসিক একটা টাকা রাখে, আহ পাঁচ বছর পর বা দশ বছর মোটা অঙ্কের টাকা পায়, তো ডিপিএস করি। তাহলে এইটাই তার বউয়ের বলতেছে, শুনো শুনো প্রিয়া, কি শুনো শুনো প্রিয়া, শুনো শুনো প্রিয়া, শুনো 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 প্রিয়া, শুনো প্রিয়া শুনো, ডি পি এস করো করো আর ডিপিএস করো, দুইটা ডিপিএস, হ্যাঁ ডিপিএস করো করো এফ ডি পি এস করো, এস করো। এখন দেখো, শুনো, প্রথমে শুনো, তাহলে ওয়ান এস না, এই দেখো ওয়ান এস। তারপরে আবার শুনো, ওয়ান এস তো লিখে ফেলেছি আমি, কোনে কোনে আছে two S, two S তো লিখি নাই, টু এস।
Two S.
শুনো শুনো প্রিয়া, তাহলে পি কোন পি? ওয়ান পি তো নাই, টু পি, তাহলে টু পি আছে, টু পি। আবার শুনো, তাহলে ওয়ান এস তো টু এস তো লিখে ফেলেছি, ওয়ান এস লিখেছি, টু এস লিখেছি, তাহলে থ্রি এস না?
Three S.
তার প্রিয়া কোন P?
Three P
Three P.
Three P, two P লিখে ফেলেছি, থ্রি পি লেখো, থ্রি পি। আবার শুনো, কোন শুনো? হ্যাঁ,
four S.
Four S.
Four S, good. তারপরে ডি, কোন ডি?
Three.
Three D.
আমার টু ডি তো নাই, তাহলে থ্রি D লিখতে হবে না, থ্রি ডি।
Three D. Yes sir.
আবার পি, কোন P?
Four B.
Three P কিন্তু লিখে ফেলেছি, তাহলে ফোর পি না, Four P.
Yes sir.
আবার শুনো,
শূন্য হলো E five S.
five S, good, five S করতে কোনো এটা মিলানোর জন্য সেন্টেন্সটা। আবার ডি, কোন D?
হলো
Four P.
Four D, good, কারণ আমরা থ্রি ডি লিখছি, ফোর ডি লিখি নাই। আবার প্রিয়া, কোন P?
P.
Five P S না? তারপরে এফ, কোন এফ? Four F.
Four F.
তারপরে ডি, কোন ডি?
D.
এই ডি তো ফাইভ ডি লিখি নাই, হ্যাঁ
D.
Five.
Five.
Five D লিখি নাই, ফোর ডি লিখছি, তাহলে ফাইভ ডি লেখো। আবার পি, কোন P?
Seven six.
Six B.
Six P, হ্যাঁ সিক্স পি লিখি নাই।
Six B.
এস কোন এস? Seven S.
Seven S.
এই দেখো, শুনো শুনো প্রিয়া, শুনো প্রিয়া শুনো, ডি পি এস করো, ডি পি এস করো, এফ ডি পি এস করো। তাহলে আমরা এই অনুযায়ী আমরা একটা করি, যেমন পটাশিয়াম, পটাশিয়ামের কত? উনিশ না? তাহলে দেখো ওয়ান এস টু, শুনো, আবার শুনো, প্রিয়া শুনো, তাহলে পি না, শুনো প্রিয়া, প্রিয়া শুনো প্রিয়া শুনো। আবার আমরা কিন্তু three S four three S, এই যে থ্রি এস এর পরে থ্রি পি থ্রি ডি লিখে ফেলাইতাম। এই থ্রি ডি লেখা যদি যদি ওয়ান এ দাও, এখানে ওয়ান দাও, তাহলে কাটা, এই কোনো কিছু দাও কাটা, কারণ দশটা আর কটা আঠারোটা আরেক লাগে না। এটা যদি ওয়ান দাও তাহলে কাটা, কি দিতে হবে? ফোর এস দিতে হবে। কত দিতে হবে? ফোর এস, কারণ শুনো শুনো প্রিয়া, শুনো প্রিয়া শুনো, বুঝছো? তাহলে প্রথম শব্দ হচ্ছে এক দুইটা, তারপর কটা আটটা, তারপর কটা আটটা, তারপরে কটা একটা। আসে ডি ফোর অথবা ডি নাইন হতে পারে না। কত? ডি ফোর এবং ডি নাইন বইয়ের মধ্যে আর সুন্দরভাবে ভাষা দেওয়া আছে।
আমি যা বোঝানোর জন্য, বেসিক বোঝানোর জন্য এটা করতেছি, বিস্তারিত বইয়ে পড়াবো। হ্যাঁ, বইয়ের মধ্যে আছে। ডি ফোর অথবা ডি নাইন হতে পারে না। এই ডি ফোর যদি হয় তাহলে এস থেকে এস এর দুই থেকে একটা কমায়া, যখন এখানে এস দুই থাকলে, যখন এরকম যদি থাকে S D S two D four এরকম যদি থাকে, অথবা S two D two D four যদি থাকে, তাহলে কি বা এস তো একটা কমায়া এগুলো দিয়া এখানে পাস করতে হবো, আর এখানে এস তো একটা কমায়া এখানে ডি টেন করতে হবো। কারণ অর্ধপূর্ণ অরবিটাল অথবা পূর্ণ অরবিটাল সবচেয়ে স্থিতিশীল। এই অথবা অর্ধপূর্ণ হয় লাগবো অথবা পূর্ণ হইতে হবো, কিন্তু আশি ফুট হওয়া যাবে না। যেন এই অর্ধপূর্ণ হইতে কত লাগে? এই কয়টা ডি কত দশটা না, তাহলে দশের অর্ধেক কত? পাঁচ, পাঁচটা লাগে, কিন্তু আছে চারটা। তাহলে এটার থেকে একটা কমাই এটা আনতে। আবার এখানে পূর্ণ অরবিটাল হইতে হইলে আরেকটা লাগে, তাহলে এস তিন একটা কমাইয়া এনে দিয়ে দেবো। একটা প্রয়োগ দেখি, তাই হবো। প্রয়োগ হলো কি? ক্রোমিয়াম। কি? ক্রোমিয়াম। ক্রোমিয়ামের কত কি বলতে পার? চব্বিশ। ক্রোমিয়ামের কত? চব্বিশ। তাহলে আবার শুনো শুনো প্রিয়া, শুনো, হ্যাঁ প্রিয়া, শুনো শুনো, ডি ডিপিএস করো, তাই না? আমার যত লাগে তত দিব। হ্যাঁ, এই দেখো, এই এই দশটা, এই প্রথমে দুইটা, তারপরে কটা আটটা, তারপরে কটা আটটা না, তারপরে কটা এখন এক দুইটা, কটা হলো? দুই আটে দশ, আর আটে কত আঠারো, আর দুই কত বিশ, চারটে দিয়ে দিই তাহলে কি চব্বিশ হয় না? এটাই তো নিয়ম, নিয়ম অনুসারে এটা করলাম, এটা হলো নিয়ম, কিন্তু এটা ভুল হয়েছে, এটা কি ভুল নিয়ম? এটা কি ভুল? এটা সাধারণ নিয়ম একটু ব্যতিক্রম, কারণ ডি ফোর হইতে পারবো না। যখনই ডি ফোর হবো অথবা ডি নাইন হবো তখন এস থেকে এটা কমায়া ফেলে দিতে হবো। তাহলে এই দেখো এটা কত চাই, তাহলে টোটাল কিন্তু চব্বিশটা ঠিকই হয়েছে, কিন্তু এটা ভুল নিয়ম, এটা ইলেকট্রনিক্স হয় নাই। ইলেকট্রনিক্স কি হয় নাই? হয় নাই। এখন সঠিক নিয়মটা দেখি, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three four S one, একটা কমাও, আর থ্রি ডি মধ্যে নিয়ে যোগ করো। এই এটা নিয়মে ব্যতিক্রম, এই নিয়মে ব্যতিক্রম। সিলভার সাতচল্লিশ, এই সিলভার এই যে সাতচল্লিশ, এটা করে ফেলো, এই সাতচল্লিশ করো, দেখি সাতচল্লিশ করো।